যেটা তৈরি হচ্ছে এটা দশের শরবত। এটা কত? দশের না?
হুম।
এটা দশের। আপনি একটু টেস্ট করে দেখ কেমন।
স্কুল তো পাঁচের।
এটা পাঁচের না?
ওটা হুম।
এটা পাঁচের। ও, আর এখন যেটা দিচ্ছেন না দশের।
দশের।
স্কুল যে ছোট পোলাপান আছে পাঁচ টাকা করে ওটা খায়,
দশ টাকা চালিয়ে দুধ হবে।
এই জন্য। আর কোনো জায়গায় কিছু না রাখুক, পাঁচ টাকার জিনিস এই স্কুলে রাখায় লিখবি, তাছাড়া চলবে।
কথা সত্যি। তো বন্ধুরা, আমরা আজকে বেজোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে অবস্থান করতেছি। একটা জুসের দোকান বলতে পারেন, মানে StreetFood এক কথায়। পাঁচের শরবত আর দশের শরবত আমরা দেখাই দিচ্ছি অলরেডি। যেটা যেটা তৈরি হচ্ছে এটা দশের শরবত। কাকা, এখানে কি আপনি রেগুলার থাকেন?
হুম।
এভাবে তৈরি করে দিচ্ছে দেখেন। এটা কত? দশের না?
হুম।
এটা দশের। আপনি একটু টেস্ট করে দেখ কেমন।
ভালো আছে।
ভালো, দশ টাকা হিসেবে।
হুম।
আচ্ছা, আমি একটু টেস্ট করে দেখবো কেমন লাগে। কাকা, কতদিন ধরে এখানে ব্যবসা করতেছেন?
আমার বাড়ি এখানে ওই বছর দুই হবে।
এখানেই বছর দুয়েক আপনি এখানেই আছেন?
হুম।
তো আমি এটা এখন একটু চেক করে দেখবো কেমন। অসাধারণ ভালো, দশ টাকা হিসেবে অনেক ভালো একটা টেস্ট,
আমার শরবত পাঁচ টাকা গ্লাস খাইলে খেলেও কেউ কবার লাগে খারাপ।
টেস্টি ভালো ছিল কিন্তু না? শরীর ঠান্ডা হয়ে গেছে না?
হুম।
ঠিক আছে। কাকার নাম কি?
মোহাম্মদ আব্দুল হান্নান।
আচ্ছা, আপনারা যদি কখনো এদিকে আসেন বেজোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে দেখবেন যে কাকা স্কুল টাইমে করেই তো বসেন। কটা থেকে কটা পর্যন্ত বসেন?
ওই আটটা সাড়ে আটটার থেকে এখন চলে যাবো।
ও, তো এই টাইমে যদি কখনো এদিক দিয়ে আসেন তাহলে এখানে চাইলে টেস্ট করতে পারেন। অবশ্যই টেস্ট করবেন যদি এদিকে আসেন বেজোড়ার দিকে, অবশ্যই এখানে এসে একবার টেস্ট করে দেখবেন।